তোরা এলাকায় তো আবার ঢুকে গেলাম, আবার চুরি আবার হরতে হবে তবজি টবজি
বাড়ি যে আইতে তারপর আমি তোর মাইয়েটা দিছি, ও হেপার আবার কই
মোবাইল চুরি হরসালাম, হ্যাঁ গো সামনে আর পড়া যায় না, আমি এখন হুজুর আবার আমি ম্যাচ সমেত তোরা আমি দিব না।
আর তুই পারবি?
তোরা এলাকায় তো আবার ঢুকে গেলাম, আবার চুরি আবার হরতে হবে তবজি টবজি লইয়া নতুন বেশে আইছি দাড়ি মোছ লাগাইয়া চুরিতে। ওয়াও, আমি সোমেশ তোরা প্রথম চুরি আই আবার হরলাম বিসমিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গাড়ি গেলাই জানো না দেখ তাড়াতাড়ি আমার নামতে হইবে আমার গাড়ি। এ ভাই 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 গাড়িতে থামো তো, গাড়িতে থামো, গাড়িতে থামো, গাড়িতে থামো। মোবাইল থেকে পকেটে লইলি হালার ফালার মোবাইল তোমার। দাদু মোদ্দার তো টাকা পয়সা নাই দাদু, মুই যাই আজকে, মোর মাফ কর, আবার দেখাল মুই টাকা পয়সা দিয়ে দিম যাইনি।
বুড়ো হালায় গেলে আমার মোবাইল রে লইয়া ওরে পাইলে ওরে ভাঙ্গা দিতে চাইবে বুড়ো মানু, ওরে তো ই লাগে, ওরে ভালো পাইলাম গাড়ি বেড়া দিলে না, আমার মোবাইল রে মানি ব্যাগটারও মারিয়ে দিলে, ওরে পাইলে ফিরে ভাঙ্গা দিয়ে দিতে হইবে। আমি যাই।
আমার নাম সুমিত, এলাকায় দেখ মোবাইল একটা নিছি, আবারও তিন ক্যামেরার মোবাইল আর একখান পাইছি, আমি এবার সফল। আস্তাক ফিরল আস্তাক।
মাইয়েটার যে সময় বিয়ে দিই নাই রাস্তায় দাঁড়িয়ে দিতে কত মাই পড়লো পিস পিস ঘুরতে, আমার কত সম্মান দিচ্ছি, তোর বিয়ে দিয়া আর না পারি কেউ ধর যাইতে না পারি, বাড়িতে একটা কুত্তো হেও মতে না বাড়ির উপরে। তোর বিয়ে দিয়ে লাভ কি? তোর কাছে একটা ফোন দিয়ে তুই হেও পারবি না। ওই সমিতদের যদি পাইতাম ওর হোগায় বাস ডুই দিতাম, রাইকেলা বাস দিয়ে দিতাম সমিতদের পাইলে।
যেমনি হোক মাইটা তো নিছি, তো হালার ফালার যৌতুক দেবে না, অন্য জায়গায় বিয়ে দিলে তো একশো একটা যৌতুক দেওয়া লাগবে না, হালার ফালার যৌতুক দেবে না, আর মোবাইল হালার শরম লজ্জা।
এ তুই কি কইলি? তুই কি কইলি? তোরে জুতা দিয়ে পিড়ে তোর লোক কি ছাড়াই দিম বান্দর ছাও। তোরে আমি কি মাইয়েটা দিছি? তোরে আমার আমার মাইয়ে ঢুকলে এলাকায় যে হইতে এমপি ঢুকলেও মানুষ অত হইতে না আমার বাড়ি যে আইতে, তারপর আমি তোর মাইয়েটা দিছি। ও হেপার আবার কই যৌতুক চাই, তুই ফোন না দি তুই আমার ঘরে উঠবি না, তোর আমার ঘরে আমি তোর রাখবো না, থাকলাম না তোর দ্বারে।
আর আরে থাক ফরমে, আর বউ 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 বউ, তুমি এই ধরো রাগাও দিমো না, তোমার মাইয়েটার নিচে এত সুন্দর মাইয়া আমি জীবনে পাইতাম, তুমি দেছো তোমার নাম ভালো লোক আর হয় কও।
তুই তুই আমার কও যৌতুক দিতি।
বুড়ো হালার ফালার মরলি, যদিও মই বুড়ো হইছি, জায়গা জমি খেলার ফলে ভালো হইছে।
এলাকায় ঢুককে নতুন আবার চুরি একটা হচ্ছি, আইজ মোবাইল একটা মারছি, সেদিন দেখো গরু মোবাইল চুরি হরসালাম, হ্যাঁ গো সামনে আর পড়া যায় না, আমি এখন হুজুর আবার চিনতেও পারবে না, আমি যাই, আমার কোনো ডর ভয় না, আমি শুনেছি তোরা কি ডর ভয়। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ দিহা মাবুদ গো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দুদু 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 সমিত দিয়া সমিতের নাম চিনেন?
এও মুই তোর দুদু হই, তুই কি কইলি মরে?
কে তাই? ও ভুল হয়েছে, আপনার মাই তো মুই নিছি, আমার মনে হলে না, বুঝলেন? আগের সম্পর্ক সময় থেকে আমার আগের সম্পর্ক জাগিয়ে গেছে, বুঝলেন?
তোরে তোরে তোর খেতে হলে পিছন মারি দিম।
আর না থাক, আপনার হলো কথা ওই সমিত দিয়ে দেখি পর দেখি পর আও না কালার ভালো কি
এও ওকে আসলে সোমেত অদি দাড়ি দি কেমন এরম এরম দেওয়া চুল পাহা
চেনা যায় না সত্যি সমিত।
আই লজাই দেখি কাপড় জিগি দেখ আয়।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। ওই দিবা ওই দি ওরা।
ও দুদু দেখি একটু চেহারাটা কেমন চেনা চেনা লাগে।
আল্লাহ কি দাদু কি
এ
এই এটা কি হেডিয়া?
না মুই হুজুর, মুই এলাকার নতুন হুজুর, মুই সমেত হুজুর।
খাড়া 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 খাড়বি।
কি আমার দাড়ি নো
আল্লাহর ফলা।
এ
এই সমেত সমেত আল্লাহর ফলার ভিডিও
এদি সমিত ইয়া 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 ইয়া। তারপরে থাম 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 থাম, ওর ওর জামা কাপড় ওর ল্যাংট হয়েছে। আরে দেন খোল ঠিক খোল
আমার পাঞ্জাবি কি আমি সময় চোরা না মিয়া, আমি আমি সময় চোরা না।
লং খোল লং
এই আমার সম্মান লয় টানাটানি হলো।
লং
একদম ছাড়ো আমার, একদম ছাড়ো, একদম ছাড়ো আমার, একদম ছাড়ো, একদম ছাড়ো।
তুই আমার
হ্যাঁ।
মোর গরু কই, মোর গরু কই,
আমার তুই আমার তুই দেড়
আমি গরু মেয়া বেশি নাই
টাকা গরু কম
লাখ দেড় লাখ টাকার ফোনটা তুই আমার লই গেছো।
না, দুই লাখ টাকা পাও কি না? আমি চুরি করি নাই, আমি না চুরি করি নাই, আমি চোর না,
ও ও দুই লাখ টাকা দি
মোর গরু মোর গরু মোর
আমি চোর না, আমি চোর না,
ধর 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 ওর ওর জ্ঞান দিয়ে লই তো
আল্লাহর ফলা
আমি চোর না।
মাঝ। আমার জ্ঞান দি আ আ
আমার গেঞ্জি আ আল্লাহ কি
তুই কি আর চুরি করবি জীবনে?
আমি না সমেত চোরা কও কি না? আমি সমেত চোরা না, আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ।
আল্লাহর ফলা চুরি হলে আর আমি চুরি হলো আর মারি দিম দিলি।
আমি কত দেশে আছি, আমি আর চুরি করবো? ও চুরি করবো না।
আর চুরি করবি?
আমি না সমেত চোরা, আমি জীবনে হ্যাঁ আমি ভালো, আমি ভালো, আমি আমি আর চুরি করবো না, আমি আর চুরি করবো না, না আমি আর চুরি করবো না।
করবি না চুরি? মন থাকবে?
হয় মন থাকছি।